ভাইপো কি মদ মারছো নাকি? ভাই বন্ধুগণ, এইবার বেরোবো, রাস্তায় চলে এসছে বন্ধুগণ, গাড়ি চলে এসছে, এবার বেরোবো।
আবার ফিরে চলে আসবে।
বল বল কি বলছিস বল, তোর বক্তব্য বক্তব্য তোর আমার বক্তব্য।
কলকাতার বাবু লাগছে তোমাকে।
जलवा है हमारा यहाँ।
হুম, সানডে সব বেরোবো ভাবছি একটু একটু করে, দেখা যাক কতটা কি আগাতে পারছি। আর আমাদের ভাইপো বলছে শান্তি কিভাবে খোঁজা যায়। ভাইপো কি মদ মারছো নাকি?
ঠান্ডা লেগেছে কাল রাত্রে, তাই এই জন্য কাশির সিরাপ খাচ্ছি।
তা আমরা তো অন্য কিছু ভাবছি,
কাশি সিরাপের থেকে মদ খাও
মদে বেশি কাজ।
বেশি খাও।
দুর্ভাগ্যের বিষয় মদটাই ধরতে পারলাম না।
ধরো সব কিছু তো ধরে নিয়েছো, মদটা মদটা তো অসুবিধা কি আছে?
হুম, মদটা ছেড়ে কি করবা বাকি? এই এটা হচ্ছে আমাদের ভাইপো, খুব ভালো একটা ছেলে, কিন্তু মাঝে মাঝে একটু একটু করে দোষ করে দেয়। এটা আমাদের হচ্ছে খুব মানে কি বলবো হ্যান্ডসাম গাই
সবার জন্য সবসময় আছি, বিপদের টাইমে, খুশির টাইমে নয়, অনলি বিপদের টাইমে।
একদম। হুম, এখন কি করতে যাচ্ছি আমরা? এখন তো খুশি বানাতে যাচ্ছি। দেখি এখন কোথায় যাওয়া যাচ্ছে আমাদের। ভেবেছি কোথাও একটা যাবো, বা একটু কাজ আছে, একটু তারাপীঠের দিকে আগে যাবো। তারাপীঠ থেকে কাজটা সেরে যদি পারছি তো একবার বেরোবো, দেখা যাক কি করছে মা তারা। আর একটা বন্ধু আসছে, ওর জন্য অপেক্ষা করছি।
ক্লিপটা পুরো বেকার হয়ে গেল।
আজকে আমাদের একটা নতুন জায়গা যাওয়ার জন্য রওনা দিয়েছি আমরা। যেখানে যাবার কথা ছিল সেখানে যেতে পারলাম না দেরি হয়ে যাওয়ার কারণে। আমরা আজকে একটা নতুন জায়গা যাচ্ছি। রাস্তায় কম বেশি কিছু দেখতে পাচ্ছি তো অবশ্যই আপনাদের দেখাবো, দেখানোর চেষ্টা করছি। বাট রাস্তাটা সত্যি খুব ভালো, মানে রাস্তার অ্যাটমসফিয়ারটা এত ভালো বলার বাইরে, মানে পুরো প্রকৃতি প্রকৃতি ব্যাপার আছে, আপনারা দেখে হয়তো বুঝতে পারবেন। আর গাড়ির মধ্যে গানটা বাজছেও খুব সুন্দর। চলো বন্ধু, আমাদের গন্তব্যস্থলের ওখানে পৌঁছাই, গিয়ে আবার কথা গল্প আড্ডা সবই হবে।
বল বল।
নামছে।
লাইট অফ হবে না অটোমেটিক?
বন্ধু নেমে গেছে, চলো বন্ধু। ওপেন,
Happy birthday to you.
ভালো জায়গা রেস্টুরেন্টের ভেতর, রেস্টুরেন্টটা বেশ সুন্দর। স্যালাডটা গুছিয়ে কেটেছে বুঝে।
বাপরে রে, তো পাতলা কাতলা মারলে আবার। আরে এত বড় পাতলা দেখি।
খাবার কেমন
খাবার ফাইভে ফাইভ দেবো, ভালো খাবার। শুভদা বলবে এবার দাদা আমার অর্ঘদা তুমি বলো।
সে তো বলবেই। হ্যাঁ মন থেকে বল, খাবার কিন্তু ভালো, খারাপ লাগলো না। শুভ খাবার
ফাটাফাটি।
আরে সাবাস, মানে ফাইভে ফাইভ দেওয়া যাবে নাকি?
না, ওটা দেখ,
ফাইভে ফোর,
ফাইভে ফোর।
আমারও ফাইভে ফোর।
ফাইভে ফোর।
एकदम इन्होंने वक्त बदल दिया, जज्बात बदल दिए, जिंदगी बदल दी।
খুব একটা খারাপ না, বেশ ভালো, বেশ ভালো।
তো আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গেল। তো খাওয়া দাওয়া শেষের পর দেখলাম যে আপনাদেরকে একটু ভিউটা দেখানো যাক রেস্টুরেন্টের। আমরা রাস্তা দিয়ে আসছিলাম, তার জন্য একটা সামনে রেস্টুরেন্ট ছিল, তো তার জন্য ওই রেস্টুরেন্টে দেখলাম ঢুকেই যাওয়া যাক। তো আমাদের সামনে দেখুন, কি বলবো আর, রেস্টুরেন্টের পরিবেশও খুব ভালো। তো আমাদের রেস্টুরেন্ট দেখাতে দেখাতে দেখুন আমাদের সামনেই দেখুন বিশাল আমাদের ওনার। তো বিশাল আমাদেরকে বললো যে না চলো দাদা রেস্টুরেন্টটা খুব ভালো লাগছে, তো দেখা যাক। তো রেস্টুরেন্টটা দেখা দেখতে এসে আমরা খেয়েও ফেললাম অল্প খানিক। তো রেস্টুরেন্টের খাবার দাবারও ভালো ছিল। একটু আপনাদেরকে রেস্টুরেন্টের একটু লুকটা দেখাচ্ছি, তার জন্য দেখলাম যে একটু না আপনাদেরকে একটু লুকটা দেখানোটা আমার মনে হলো যে না উচিত, তো তার জন্য একটু দেখালাম। তো দেখুন এই দেখুন আমরা এই টেবিলে খেয়েছিলাম, মনে পড়ছে? মনে পড়ছে? দেখুন তো একবার ইয়াদ করে, হ্যাঁ এই টেবিলটায় খেয়েছিলাম। তো চলুন ভিডিওটা কেমন লাগলো, ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব ঠোক দিজিয়েগা, ঠিক।